আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৭৫ এবং ৭৬-এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ অ্যাক্টিভিটি 5.4.1 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলছে যে একটি প্রবলেম সলিউশন অ্যাসে এর অংশগুলো পড়ো এবং খালি অংশগুলো পূরণ করে রচনাটিকে সম্পূর্ণ করো। অ্যাক্টিভিটি 5.3.1-এ দেওয়া সমস্যা সমাধান সংক্রান্ত রচনার গঠন কাঠামো অনুসরণ করো। তো এখানে যে কাজটুকু করতে হবে, একটা অ্যাসে দেওয়া আছে, এটা সম্পূর্ণ নেই, এটাকে সম্পূর্ণ করতে হবে। এখানে ইন্ট্রোডাকশনে একটা প্যারা দেওয়া আছে, এটাকে প্যারাফ্রেজ করে নিজের মতো করে আবার লিখতে হবে your answer এখানে। তারপর স্টেপ 2-তে গিয়ে আবার মেইন বডি প্যারাগ্রাফ, সেখানেও একই কাজ করতে হবে। ইউর আনসারে আমাদের নিজেদের উত্তর লিখতে হবে স্টেপ 3-তেও, এবং স্টেপ 4-এ গিয়ে কনক্লুশন দিতে হবে, উপসংহার দিতে হবে। তো এই সম্পূর্ণ কাজটি আজকের এই ভিডিওতে করব। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো সেজন্য আমি এই বইয়ে দেওয়া যে লাইনগুলো আছে সেগুলোর অনুবাদ করে দিব। তারপরে your answer এখানে গিয়ে আমি তোমাদের উত্তর লিখে দিব, নমুনা উত্তর। তো ভিডিওটা লম্বা হতে পারে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে। চলো আমরা এখানে আগে কোয়েশ্চেনটা ভালোভাবে বুঝে নেই। বলছে যে the internet has brought the world into our grip. Internet পৃথিবীকে আমাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে। But it has also created new problems for teenagers. কিন্তু এটা কিশোর কিশোরীদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, নতুন সমস্যা তৈরি করেছে। What are the most serious problems? বলছে যে সবথেকে সিরিয়াস প্রবলেমগুলো কোনগুলো? অ্যাসোসিয়েটেড উইথ the internet, ইন্টারনেটের সাথে সিরিয়াস প্রবলেম কোনগুলো? তারপর বলছে what solutions can you suggest, তুমি কোন কোন সমাধানগুলো সাজেস্ট করতে পারো। এই প্রবলেমগুলো কি এবং সমাধানগুলো কি সেগুলো নিয়েই আমাদের এই অ্যাসেটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে অ্যাসেতে প্রথম স্টেপে আছে ইন্ট্রোডাকশন। এই ইন্ট্রোডাকশনটি বইয়ে দেওয়া আছে, এটাকে প্যারাফ্রেজ করে তারপরে শেষে আমাদের উত্তর লিখতে হবে। তো এখানে কি লিখছে সেটা আগে আমরা একটু পড়ে নেই বাংলা অর্থ সহকারে। The enormous use of the internet over the last decade, গত এক বছরে ইন্টারনেটের ব্যাপক ব্যবহার, has led to revolutionary changes to the way we share information. আমরা যেভাবে তথ্য শেয়ার করি সেক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে।
Though the internet contributes a lot to being connected, যদিও ইন্টারনেট সংযুক্ত হওয়ার ক্ষেত্রে অনেক অবদান রেখেছে, it has also created problems, specially for the teenagers. এটা সমস্যারও সৃষ্টি করেছে, বিশেষ করে কিশোর কিশোরীদের জন্য। That did not exist before, যে সমস্যাটা পূর্বে ছিল না। তারপর এখানে বলছে যে now it's your turn, এখন এটা তোমার পালা, to write one key cause, একটা মূল কারণ লেখা, অ্যান্ড রিলেটেড সলিউশন, এবং সেটা সম্পৃক্ত একটা সমাধান লেখার পালা। তো এখন আমরা কি করব, এই ইউর আনসারে আমাদের উত্তর লিখব, একটা কারণ এবং সে কারণের সাথে সম্পৃক্ত সমাধান লিখব আমরা এখানে। এখানে স্টেপ ওয়ান ইন্ট্রোডাকশন এর উত্তরটি আমরা লিখে ফেলেছি। Over use of internet has an adverse effect on teenagers' mental health and wellbeing. ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহার কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার উপর বিরূপ প্রভাব ফেলে। প্রপার এডুকেশনাল প্রোগ্রামস, সঠিক শিক্ষামূলক কর্মসূচি, অ্যান্ড প্যারেন্টাল গাইডেন্স, এবং পিতামাতার নির্দেশনা, can reduce adverse effect, বিরূপ প্রভাব কমাতে পারে। তো এই ছিল আমাদের স্টেপ ওয়ানের উত্তর। এবার আমরা স্টেপ টুটি দেখব যে সেখানে কি করতে হবে। স্টেপ টুয়ে এখানে বলছে যে, লক্ষ্য করো, এখানে বলছে যে main body paragraph one, main body paragraph থাকবে, সেখানে কজ বা কারণ লিখতে হবে। You can use different paragraphs for different causes, ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফ লিখতে পারো ভিন্ন ভিন্ন কারণ ব্যাখ্যা করার জন্য। তো এখানে তুমি চাইলে একাধিক কারণ উল্লেখ করতে পারো এবং এই বিষয়ে একাধিক প্যারাগ্রাফ লিখতে পারো। তো এখানে লক্ষ্য করো, বলছে যে টপিক সেন্টেন্স, টপিক সেন্টেন্স লিখতে হবে। স্টেট the cause, topic সেন্টেন্সে কজ বা কারণ তুলে ধরতে হবে। এখানে বলছে one of the causes of the internet is its easy accessibility to all the sites even though some are not suitable for them. ইন্টারনেটের একটি কারণ হলো সকল সাইটে সহজ প্রবেশাধিকার, যদিও কিছু রয়েছে যেগুলো তাদের জন্য উপযুক্ত নয়। এরপর এখানে বলছে যে now it's your turn, এখন এটা তোমার পালা, to explain the cause and give an example of it, কারণ বর্ণনা করা এবং এটার একটা উদাহরণ দেওয়ার পালা। এরপর বলছে your answer, এখানে ইউর আনসারে আমরা আমাদের উত্তরগুলো লিখব। তো চলো শুরু করা যাক, স্টেপ টু এর উত্তর আমরা লিখে ফেলি। আমরা স্টেপ টু এর উত্তর লিখে নিয়েছি, মেইন বডি প্যারাগ্রাফ।
তো এখানে আমাদের উত্তরটা হচ্ছে এরকম, অ্যাট প্রেজেন্ট বর্তমানে, internet is open for all, internet সবার জন্য উন্মুক্ত। That's why যে কারণে, teenagers can easily enter into various types of inappropriate website and online content without any restrictions. যে কারণে কিশোর কিশোরীরা বিভিন্ন ধরনের অনুপযুক্ত ওয়েবসাইট এবং অনলাইন কন্টেন্টে প্রবেশ করতে পারে কোনো বাধা ছাড়াই। This may hamper their mental health, এটা তাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, a teenager may stumble on an inappropriate content, উদাহরণস্বরূপ একজন কিশোর হোঁচট খেতে পারে একটা অনুপযুক্ত কন্টেন্টে, and may be addicted to it, এবং এটাতে আসক্ত হয়ে পড়তে পারে। তো এবার আমরা স্টেপ 3 দেখব। স্টেপ 3-তে আমাদের কি করতে হবে সেটা দেখব এখন। এবার আমরা স্টেপ 3 দেখব। স্টেপ 3-তে বলছে যে main body paragraph 2 solution, এখানে সলিউশন বর্ণনা করতে হবে। বলছে again you can write different solutions using different paragraphs, আবারও তুমি ডিফারেন্ট সলিউশন বর্ণনা করতে পারো ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফ ব্যবহার করে। এবার এখানে বলছে যে topic sentence, state the solutions, এবার টপিক সেন্টেন্সে সলিউশনটাকে তুলে ধরতে হবে। It is high time the government ensure that, এখনই উপযুক্ত সময় সরকারের নিশ্চিত করা যে adequate legislation and controls are in place to prevent young people from accessing dangerous sites. যুবকদের বিপজ্জনক সাইটগুলোতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পর্যাপ্ত আইন ও নিয়ন্ত্রণ করার, সাচ অ্যাজ যেমন, requiring more than simply confirming that he or she is an adult to view a site, যেমন কেবল নিশ্চিত করার চেয়ে আরও বেশি কিছু প্রয়োজন যে তিনি একটি সাইট দেখার জন্য একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি কিনা। তো এবার দেখো এখানে বলছে যে now it's your turn, এখন এটা তোমার পালা। Explain the solution and give an example of it, একটা উদাহরণ দাও এবং সলিউশনটির ব্যাখ্যা করো। এবার ইউর আনসারে আমরা আমাদের উত্তরটি লিখে ফেলবো। তো স্টেপ 3 এর উত্তরটি আমরা এখন লিখবো। চলো এখানে আমরা স্টেপ 3 এর সলিউশনটা করে নিয়েছি, লক্ষ্য করো। The authority can restrict access to inappropriate online content for teenagers, কর্তৃপক্ষ কঠোর নিয়ম, কর্তৃপক্ষ রেস্ট্রিক্ট করতে পারে, সীমিত করতে পারে access to inappropriate online content, অনুপযুক্ত অনলাইন কন্টেন্টে প্রবেশাধিকার সীমিত করতে পারে ফর টিনেজার্স মানে হচ্ছে যে কিশোর কিশোরদের জন্য, implementing strict rules and age verification process, কঠোর নিয়ম এবং বয়স যাচাইকরণ প্রক্রিয়া ব্যবহার করে।
ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, some countries have implemented laws, কিছু কিছু দেশ আইন প্রয়োগ করেছে, that require age verification, যেটা এজ ভেরিফিকেশনের প্রয়োজন হয়, বিফোর এন্টারিং আ ওয়েবসাইট, একটা ওয়েবসাইটে প্রবেশ করার পূর্বে, which contains objectionable or harmful content, যেটাতে আপত্তিকর বা ক্ষতিকর বিষয়বস্তু ধারণ করে। তো এই ছিল আমাদের main body 3, step 3 main body paragraph 2 এর সমাধান। এবার আমরা ফাইনাল সলিউশনে যাব, অর্থাৎ কনক্লুশনের যে প্যারাটি রয়েছে সেটির উত্তরটি আমরা এবার দেখব। লক্ষ্য করো, এখানে বলছে যে finally write the conclusion of the essay, অবশেষে রচনাটির উপসংহার লেখো। The main points, main পয়েন্টসগুলো লিখতে হবে এখানে। ইউর আনসারে আমরা এবার উপসংহারটি লিখে ফেলব। চলো শুরু করা যাক। এখানে আমরা ফাইনাল যে কাজটুকু আমাদের, অর্থাৎ কনক্লুশন লেখার, সেটুকু লিখে নিয়েছি। লক্ষ্য করো, ইন কনক্লুশন, উপসংহারে, though the internet has made our communication and sharing information easier, যদিও ইন্টারনেট আমাদের যোগাযোগ এবং তথ্য আদান প্রদানকে সহজতর করেছে, it has also created challenges for teenagers, এটা টিনেজার্সদের জন্য অর্থাৎ কিশোর কিশোরীদের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। The easy accessibility of various online sites, বিভিন্ন অনলাইন সাইটগুলোতে সহজে প্রবেশাধিকার, which are not suitable, অর্থাৎ যে অনলাইন সাইটগুলো সুইটেবল না, উপযুক্ত না, ফর চিলড্রেন, বাচ্চাদের জন্য, অর ইয়াং ইউজার্স, অথবা ইয়াং ইউজারদের জন্য যেগুলো উপযুক্ত নয়, মে এন্ডেঞ্জার দেম, সেগুলো তাদেরকে বিপদে ফেলতে পারে। হাউএভার, যাই হোক, the government can ensure a safer online environment, যাই হোক সরকার একটা নিরাপদ অনলাইন এনভায়রনমেন্ট তৈরি করতে পারে ফর the young users, যুবক ব্যবহারকারীদের জন্য, by implementing strict rules like robust age verification process, কঠোর নিয়ম ব্যবহার করে এজ ভেরিফিকেশন বা বয়স যাচাইকরণের মতো কঠোর নিয়ম বাস্তবায়ন করে সরকার একটা সেফ এনভায়রনমেন্ট তৈরি করতে পারে ইয়াংদের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।